আমরাই দিচ্ছি বাংলাদেশে প্রথম মাত্র সাত হাজার নয়শো নিরানব্বই টাকায় ফুল কম্পিউটার সেট যেখানে পিসি মনিটর মাউস কিবোর্ড স্পিকার ক্যাবেল ইচ অ্যান্ড এভরিথিং থাকে এটাতে ফোর কোর ফোর থেট এবং সিক্স এমবি ক্যাশ থাকবে যার কারণে এডিবি মেপ আপনার ইফেক্ট ফটোশপ ইলিস্ট্রেটর সকল ধরনের কাজ আপনি কমফোর্টলি করতে পারবেন আমি বলবো যাদের বাজেট কম আছে কম্পিউটার কিনতে পারতেছেন না আমি মনে করি একটা বিশ লাখ সুযোগ আছে এই সুযোগ থেকে হাত চালা করবেন না আসসালামু আলাইকুম ইমরান ভাই কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি কেমন আছেন আছি আলহামদুলিল্লাহ ভালো শুনলাম মাত্র সাত হাজার নয়শো নিরানব্বই টাকা নাকি কম্পিউটার দিচ্ছেন জি ভাই সাত হাজার নয়শো নিরানব্বই টাকা কম্পিউটার দিচ্ছি তাছাড়া কিন্তু আজকে রিজনেবল বাজেটের ভিতরে বিশেষ করে যারা রেস্টুরেন্ট আছেন এবং ব্র্যান্ড পিসি খুঁজতেছেন ব্র্যান্ড পিস অ্যাকচুয়ালি কাস্টমার যে পিসিগুলো আছে এর কিন্তু ব্র্যান্ড পিসির সার্ভিস এবং সাপোর্ট খুবই ভালো আচ্ছা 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 আর এগুলো কিন্তু হলো যে কাস্টমার হলো যে প্রচুর চাহিদা এবং আমরা কিন্তু আজকে প্রত্যেকটা মডেল রিজনেবল প্রাইজের ভিতরে দেখাবো আচ্ছা তো তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পাশে রয়েছে অনেকগুলো ব্র্যান্ড পিসি আর এই পাশে কিন্তু চমৎকার পিসি রয়েছে মনিটর রয়েছে একেবারে ফুল প্যাকেজ একদম মনিটর কিবোর্ড মাউস সহ সম্পূর্ণ একটা রেডি প্যাকেজ থাকে মাত্র 7999 টাকায় চমৎকার যাদের বাজেট কম তারা শেষ পর্যন্ত দেখবেন একটা পিসি নিয়ে কাজ শুরু করে দিবেন আজকে প্রথমে কোন নেব ভাই আচ্ছা আজকে 7999 টাকায় যে সেটআপটা আমাদের যে ভাইরাল প্যাকেজ হ্যাঁ

চমৎকার এটা কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি ভাইয়া ভাই প্রত্যেকটা পিসির সাথে হলো 60 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হলো যে আপনার 3 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে আর আমাদের এগুলো হলো ইউজ সেটআপ আর নতুন সেটআপের সাথে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 3 ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে আচ্ছা আচ্ছা চমৎকার

মাউস কিবোর্ড মাউস প্যাড ইচ এন্ড এভরিথিং মানে আপনার বাইরে থেকে কিছু আনতো কিছু কিনতো একেবারে রেডি প্যাকেজ একেবারে রেডি প্যাকেজ প্রাইস আপনার মাত্র 9500 টাকা 9500 টাকা দেখেন মাত্র 7990 টাকা একটা প্যাকেজ 9500 টাকা একটা চমৎকার প্যাকেজ আমি বলবো যাদের বাজেট কম আছে কম্পিউটার কিনতে পারতেছেন না আমি মনে করি একটা 20 লাখ সুযোগ আছে এই সুযোগ থেকে হাত ছাড়া করবেন না এরপর কি আছে ভাই এরপরে দেখাবো কোরাই 3 কোরাই 5 প্রসেসর দিয়ে যারা রিজনেবল বাজেটে পিসি কিনতে যাচ্ছেন তার জন্য

সেম এবং এক মাসের একটা মাইন্ড চেঞ্জ গ্যারান্টি আছে আচ্ছা ওকে এরপরে কি কাজের তাদের জন্য পিসি দেখাবো আচ্ছা ফোর প্রসার থাকবে যেটাতে ফোর ফোর থ্রি এবং সিক্স ক্যাশ ফোর ক্যাশ থাকবে যার কারণে আপনি

এবং সাথে সতেরো ইঞ্চি ব্র্যান্ড নিউ মনিটর আচ্ছা ব্র্যান্ড নিউ মনিটর টোটাল সেট আপ ব্র্যান্ড নিউ এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি তিন বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি সহকারে সাথে গিফট রয়েছে আপনার হলো যে মাউস কিবোর্ড স্পিকার এবং মাউস প্যাড আচ্ছা কিছু গিফট সহকারে প্রাইস থাকবে মাত্র 14990 টাকা 14990 টাকা একেবারে ব্র্যান্ড নিউ প্যাকেজ মাত্র 14990 টাকায়

থাকবে <laughs> <laughs> এটা শুধু পিসি হ্যাঁ প্রাইস পাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা তেরো হাজার পাঁচশো টাকা চমৎকার আমরা অনেকগুলো প্যাকেজ দেখলাম তো বন্ধুরা যার বাজেট যেমন আপনি কেমন কাজ করবেন সে ধরন অনুযায়ী কিন্তু বেছে বেছে নিতে পারেন এই প্যাকেজগুলো গুলো ছাড়াও যদি আমরা আমাদের মনে মতো করে সাজা নিতে চাই ভাই एक्चुअली আমাদের কাছে নতুন পুরাতন সকল ধরনের কম্পিউটার পার্টস अवेलेबल আছে আপনি চাইলে রাইজেন দিয়ে পিসি বিল করে নিতে পারেন চাইলে ইন্টেল দিয়ে পিসি বিল করতে পারেন তাছাড়া আমার পিছনে কিন্তু বিজনেস ক্লাস সাইজের ইউজ ল্যাপটপও রয়েছে एक्चुअली প্ল্যানেট আইটি আপনার সকল ধরনের সমাধান এক একসাথে নিতে পাবেন একসাথে নিতে যদি পিসি কিনতে চান মনিটর কিনতে চান আসবেন বসবেন দেখবেন এরপর দেখে শুনে একটা পিসি বা ল্যাপটপ নিয়ে যাবেন কিভাবে আসবে এখানে ভাই আমাদের সম্লক ঢাকা দশ নাম্বার সুন্দর এবং কুরিয়ার সার্ভিসের যে ভবনটি আছে মামিনা প্লাজা ঠিক ওই ভবনের তৃতীয় এবং আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি যারা ঢাকার বাড়িতে প্রোডাক্টগুলো পার্চেস করবেন সেক্ষেত্রে নাম ঠিকানা ফোন নাম্বার টেক্সট করতে হবে এবং আমাদেরকে হাজার টাকা অ্যাডভান্স করতে হবে আমরা নিকটস্থ কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট পাঠিয়ে দেবো বাকি ওখান থেকে প্রোডাক্ট বুঝে নিতে পারবে এবং ঢাকার ভিতরেও কিন্তু আমাদের হোম ডেলিভারি সার্ভিসটি সার্ভিসবল রয়েছে সেক্ষেত্রে স্ক্রিনের দেওয়া যে নাম্বারগুলো আছে সেগুলো যোগাযোগ করলে কিন্তু ডেলিভারি নিতে পারবে ওকে আপনাকে অসংখ্য ধন্যবাদ